Hastrekha Pradipta চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব আপনাদের সামনে, বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো 99% মানুষ জানেনই না যে কোন হাত দেখে ভাগ্য বিচার করতে হয়। হ্যাঁ, অনেকে জানেন না, অনেকে জ্যোতিষ সম্পর্কে অনেক ভিডিও দেখেন ইউটিউবে এবং আপনারা জ্যোতিষ নিয়ে অনেক আলোচনা করেন, কিন্তু আপনারা জানেন না যে কোন হাত দেখে ভাগ্য বিচার করতে হয়। 99% মানুষ জানেন না। তো আজকে এই বিষয় নিয়েই আলোচনা করব। তো হাত দেখতে গেলে পরে কোন হাত দেখতে হয়, কোন হাত দেখে ভাগ্য বিচার করতে হয়, সেটা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো। তাই প্রত্যেকে ভিডিওটা দেখবেন, ছেলেরা দেখবেন, মেয়েরা দেখবেন, প্রত্যেকের জন্য আজকের এই ভিডিও। তো বিষয়টা খুব গুরুত্বপূর্ণ, তাই মন দিয়ে শেষ অবধি আজকের এই ভিডিওটা দেখুন, অনেক কিছু শিখতে এবং জানতে পারবেন। দেখুন, আপনারাদেরকে একটা অনুরোধ যে আপনারা ইউটিউবে অনেক চ্যানেলে ভিডিও দেখেন এবং আপনারা কিন্তু সত্যিই জানেন না যে কোন হাত দেখে ভাগ্য বিচার করতে হয়। যেমন আমি আপনাদেরকে বলি, ছেলেদের কোন হাত দেখতে হয়, মেয়েদের কোন হাত দেখতে হয়, বা যারা দেখবেন বাঁ হাতে সমস্ত কাজকর্ম করে, যে সমস্ত মানুষ আমাদের সমাজে দেখবেন অনেকে বাঁ হাতে সমস্ত কাজকর্ম করে, তাহলে তাদের কোন হাত দেখতে হয় এবং এটাও অনেকে জানেন না। তাই আপনারা আজকে জেনে নিন যে কোন হাত দেখে ভাগ্য বিচার করতে হয়। দেখুন, আপনারা একটা জিনিস জেনে আছেন অতীতে, অর্থাৎ আপনারা পুরানো যে পাঠ্যপুস্তক জ্যোতিষীরা আছে বা যারা হাত দেখে তাদের কাছ থেকে আপনারা একটা কথা জেনে আসছেন, তারা ভুল কিছু বলে না, যে ছেলেদের ডান হাত মেয়েদের বাঁ হাত দেখে ভাগ্য বিচার করতে হয়। এই ধারণা বর্তমানে আপনাদের মধ্যেও আছে। আপনারা এটাই জেনে আসছেন, ছেলেদের ডান হাত মেয়েদের বাঁ হাত। বহু পুরানো শাস্ত্রে আমাদের ভারতীয় যে পামিস্ট্রি জ্যোতিষশাস্ত্র, এখানে অনেক বইতে আপনারা পাবেন যে ছেলেদের ডান হাত মেয়েদের বাঁ হাত। এই ধারণা নিয়েই আপনারা বর্তমানে চলছেন। এখনও অনেকে এটাই জানেন এবং এইভাবেই আপনারা নিজেদের হাতটা দেখেন, দেখে নিজের ভাগ্য বিচার করেন, দেখবেন কিছুই মিলে না। দিয়ে বলবে কই আমার তো হাতে রেখা আছে, আমি তো সঠিক ফল পাচ্ছি না। তো আপনারা তো জানেনই না যে কোন হাত থেকে বর্তমানে ভাগ্য বিচার করতে হয়। তাই অতীতের যে ধ্যান ধারণা পুরানো, সেই ধ্যান ধারণা থেকে আধুনিক পামিস্ট্রিতে অনেক উন্নতি হয়েছে, অনেক গ্রো করেছে, অনেক নতুন নতুন তথ্য উঠে এসেছে, নতুন নতুন বিচার পদ্ধতি উঠেছে। সেটা জানতে হবে যে আমাদের কোন হাত দেখে ভাগ্য বিচার করতে হয়। তাই আপনাদেরকে আমি বলছি, আপনারা যেটা জেনে এসেছেন ছেলেদের ডান হাত মেয়েদের বাঁ হাত, এটা একটা বর্তমান প্রেক্ষিতে আধুনিক পামিস্ট্রিতে ভুল ধারণা। এই নিয়ে অনেকে আবার বিতর্ক করবেন, বলবো আমরা তো এটাই জেনে আসছি, অনেকে এটাই বলে, আর আপনি কি বলেন।
তো আমি যেটা বলছি সেটা হচ্ছে আধুনিক পামিস্ট্রি, আধুনিক বিচার ব্যবস্থা। এটি শাস্ত্রটা অনেক উন্নতি হয়েছে, এই শাস্ত্র নিয়ে অনেকে গবেষণা করেছেন, রিসার্চ যেটা বলছে সেটাই আপনাদেরকে আমি আজকে ভিডিওতে জানাবো, কোন হাত দেখে ভাগ্য বিচার করতে হয়। চলুন জেনে নিই। আপনারা একটা জিনিস ঠিক জানেন, সেটা হচ্ছে ছেলেদের কোন হাত দেখে ভাগ্য বিচার করতে হয়। ছেলেদের ডান হাত দেখেই ভাগ্য বিচার করতে হয়। ডান হাতে যদি রেখা থাকে তাহলে পরে 100% আপনি ফল পাবেন। যে কথাগুলো বলা হয় ভিডিওতে সেটাই হবে আপনার সাথে। এবার আসি মেয়েদের কোন হাত দেখতে হয়। এটাই অনেকে জানেন না, এটাই 99% মানুষ ভুল করে যে মেয়েদের কোন হাত দেখে ভাগ্য বিচার করতে হয়। তো আপনারা জেনে আসেন, মেয়েদের মেয়ে, তাহলে মেয়ে মানেই হচ্ছে বাঁ হাত। এটা ভুল ধারণা আপনাদের। মেয়ে মানে ভুল বাঁ হাত না, বাঁ হাত দেখে কখনো ভাগ্য বিচার করবেন না, একটাও মিলবে না আপনাদের, এই জন্যই মিলে না। দিয়ে আপনারা বলবেন জ্যোতিষশাস্ত্র ভুল ভাল, এটা না। মেয়েদের সঠিকটা জানুন, সঠিক চ্যানেল সাবস্ক্রাইব করুন, সেই চ্যানেলের ভিডিওগুলো দেখুন, আপনি জ্যোতিষে আপনার বিশ্বাস আসবেই। তাহলে মেয়েদের কোন হাত দেখবেন আজকে জেনে রাখুন, এটা নিয়ে অযথা বিতর্ক করবেন না, সঠিকটা জানুন, যেটা জানেন। আমি বলছি না যে আপনি ভুল জানেন, কিন্তু ওই পদ্ধতিতে এখন আর বিচার হয় না। যারা বলছে বাঁ হাত দেখে ভাগ্য বিচার করতে হয় মেয়েদের, তাদের উদ্দেশ্যেই আমি বলছি, তারা ভুল কিছু বলছে না, কিন্তু ওইভাবে বর্তমানে আধুনিক পামিস্ট্রি চলে না। আধুনিক পামিস্ট্রি বলছে ছেলেদের যেমন ডান হাত দেখে ভাগ্য বিচার করতে হয়, মেয়েদেরও ডান হাত দেখে ভাগ্য বিচার করতে হবে। যুক্তি কি? যুক্তি হচ্ছে বর্তমান যে যুগ, সেই যুগে ছেলে এবং মেয়ে কোনো পার্থক্য নেই। মেয়েরাও সরকারি চাকরি করছে, ছেলেরাও সরকারি চাকরি করছে। তাই মেয়েদেরও ডান হাত দেখেই ভাগ্য বিচার করতে হয়, বাঁ হাত দেখে কখনো নয়। বইতে পাবেন, পুরানো বইতে, পুরানো শাস্ত্রে, পুরানো যারা ধ্যান ধারণার মানুষ তারা আপনাদেরকে ছেলেদের ডান হাত মেয়েদের বাঁ হাত দেখার কথা বলবে। কিন্তু আপনারা দেখবেন নিজেদের ভাগ্য আপনি নিজে বিচার করতে পারবেন না। আপনি তো জানেনই না কোন হাত দেখে ভাগ্য বিচার করতে হয়, সঠিকটা জানুন। এবার আসি যারা বাঁ হাতে সমস্ত কাজকর্ম করেন, যে সমস্ত ছেলে এবং মেয়ে উভয়ের ক্ষেত্রেই বলছি, তারা কোন হাত দেখবেন। বাঁ হাত দিয়ে যারা সমস্ত কাজকর্ম করেন তারাও ডান হাত দেখেই ভাগ্য বিচার করবেন, ডান হাত দেখে তারাও ভাগ্য বিচার করবেন। অর্থাৎ আমি কথা ঘুরিয়ে পিছিয়ে না বলে আপনাদেরকে একটাই কথাই বলতে চাচ্ছি, আপনি ছেলে হন বা মেয়ে, বা আপনি যে হাতে সমস্ত কাজকর্ম করেন, প্রত্যেকে নিজের ডান হাত দেখে ভাগ্য বিচার করবেন। খুব সহজ, দিয়ে দেখুন আপনাদের এটাই হচ্ছে সত্য কথা। আধুনিক পামিস্ট্রিতে এটাই বলা হয়েছে যে মেয়েদেরও ডান হাত, ছেলেদেরও ডান হাত, আর আপনি যে হাতেই কাজ করুন তাদেরও ডান হাত। আশা করি আজকের এই বিষয়টা বুঝতে পেরেছেন। এই নিয়ে অনেকে বিতর্ক করবে জানি, কিন্তু সঠিকটা জানুন। আশা করি আজকের এই ভিডিওটা আপনারা বুঝতে পেরেছেন। এই ধরনের যদি ভিডিও চান তো চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। তো সাবস্ক্রাইব করলে কী হবে, চ্যানেলের নতুন ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টে আপনারা অবশ্যই আপনার মতামত জানাবেন। আর জানুন আপনারা কি জানতেন, আপনারা আজকে নতুন কিছু শিখলেন কিনা সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। এটাই ডান হাত, মনে রাখবেন একটা কথা, ডান হাত থেকে নিজের ভাগ্য বিচার করুন। আজ এ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, নমস্কার।